আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এইচএসসি আলোচনায়। আমরা আপনাদের সদয় অবগতির জন্য জানাচ্ছি যে এইচএসসির রসায়নের এই প্রথম বাংলাদেশে একটি ভিডিও বুক প্রকাশিত হচ্ছে, যেই ভিডিও বুকটি মূলত একজন শিক্ষার্থীর সার্বিক চাহিদা পূরণ করবে। রসায়ন প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের, মানে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের দুটির জন্যই এই ভিডিও বুকটা প্রযোজ্য হবে। এই ভিডিও বুকের মূল উদ্দেশ্য হচ্ছে একজন শিক্ষার্থীকে তার ঘরে বসে শিক্ষার সমস্ত যে উপকরণগুলো দরকার সেটিকে সরবরাহ করা। এটি আমাদের মূল টার্গেট। তো এটি করতে গিয়ে আমাদের যেটি হয়েছে সেটি হলো যে এই পুরো সাবজেক্টটাকে আমরা হচ্ছে কতগুলো ভাগে ভাগ করে ফেলেছি এবং এরই সাথে আমরা হচ্ছে চেয়েছি যে শিক্ষার্থীরা যেন এখান থেকে উপকৃত হয় সেই বিষয়টা নিশ্চিত করতে চেয়েছি। তো আশা করছি আপনারা এই উদ্যোগটা আপনাদের কাজে লাগবে। যারা অভিভাবক রয়েছেন, যারা শিক্ষার্থী রয়েছেন, তাদের সবার উদ্দেশ্যেই বলছি যে এটি মূলত আপনাদের অনেক উপকারে হবে, উপকার করবে। কেন উপকার করবে? তার কারণ হলো যে এই বইটাতে আমরা কি করেছি যে প্রতিটা অধ্যায়কে এমনভাবে সাজানো হয়েছে যে এটি বাংলা মিডিয়াম এবং ইংলিশ ভার্সন দুটোর জন্য রয়েছে। অর্থাৎ বাংলা মিডিয়ামের জন্য স্টুডেন্টের জন্য ভিডিও বুক এবং ইংলিশ ভার্সনের স্টুডেন্টের জন্য ভিডিও বুক রয়েছে। এই একটা ভিডিও বুক যদি আপনাদের কাছে থাকে কোন স্টুডেন্টের কাছে, তাহলে সেই স্টুডেন্টের প্রাইভেট পড়ার প্রয়োজন হবে না, কোচিং করার প্রয়োজন হবে না, বাসায় হোম টিউটর রাখার প্রয়োজন হবে না, কারোর কাছে যাওয়ারও প্রয়োজন হবে না। অ্যাট the same time এটি যেমন একাডেমিক চাহিদা পূরণ করবে, অ্যাট the same time হচ্ছে আমরা এই প্রতিটি পেপারের সাথে আমরা রেখেছি হলো যে অ্যাডমিশন টেস্টের জন্য কোন কোন জিনিসগুলো গুরুত্বপূর্ণ এবং কোনটি পড়তে হবে সে ব্যাপারেও একটা বিস্তারিত গাইডলাইন দেওয়া আছে। এই বইটি কেনার সাথে সাথেই বইটিকে অফলাইন এবং অনলাইন দুটো ভাবে পড়া যাবে। এই বইটি কেনার সাথে সাথে যে জিনিসটা পেয়ে যাবেন সেটি হচ্ছে যে এখানে প্রতিটি অধ্যায় ভিত্তিক বেসিক টু অ্যাডভান্স লেভেলের ডিসকাশন রয়েছে। কেমিস্ট্রিতে একদম সর্বোচ্চ স্কিল অ্যাচিভ করার জন্য যা দরকার তার পুরোটাই এখানে রয়েছে। অ্যাট the same time হচ্ছে যে প্রতিটি টপিক্সের উপরে ভিডিও দেওয়া আছে। আমরা যদি একটু নিচের দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো যে এখানে আমরা হচ্ছে যে দেখতে পাচ্ছি যে এই ভিডিও বুকের যে সবগুলো ডিসকাশন ধারাবাহিকভাবে রয়েছে। এবং আপনি যদি কন্টেন্টের দিকে যাই, আমরা যদি প্রথম অধ্যায়টা that is পরিবেশ রসায়নের দিকে তাকাই, তাহলে এখানে আমরা দেখব যে এখানে যে কোশ্চেনগুলো রয়েছে, যে সেই কোশ্চেনগুলোর সাথে আমরা কি করেছি, কোশ্চেনগুলোর সাথে হচ্ছে আপনার ভিডিও অ্যাড করে দিয়েছি। অর্থাৎ এই যে আংশিক চাপ কাকে বলে, এইটির ভিডিও ডিসকাশন বা ভিডিও আলোচনা দেওয়া আছে এবং এটা কোন কোন সালে পরীক্ষা এসেছে তার ব্যাপারেও দেওয়া আছে। অর্থাৎ এই ভিডিও বুকটি হচ্ছে বাংলাদেশের সকল শিক্ষার্থীর জন্য প্রয়োজন হবে এবং এটি উপকার করবে। কি উপকার করবে? যে আপনাকে আপনার এই ভিডিও বুকটা থাকার মানে হচ্ছে আপনার কোনো টিচারের দরকার হবে না, কারণ এই বইটা ইটসেলফ অ্যাজ এ টিচার হিসেবে কাজ করবে। প্রতিটি কোশ্চেনকে আলোচনা করা হচ্ছে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত এবং এই যে ওয়াচ ভিডিও, এখানে ক্লিক করলেই এই কোশ্চেনগুলো নিয়ে আলোচনা রয়েছে। এখন আমরা জানি যে সাইন্টিফিক্যালি একজন কোনো একটা ইনফরমেশনকে আমাদের শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে নিতে গেলে আমাদের যে ইমোশনাল অংশগুলো রয়েছে সেগুলোকে যদি আমরা, অর্থাৎ ইনপুট মেথডকে যদি আমরা ভিজুয়ালাইজেশন, চোখ দিয়ে দেখা, হাত দিয়ে লেখা এবং কান দিয়ে শোনা, এই তিনটা ইন্দ্রিয়কে ব্যবহার করতে পারি, তাহলে সেটি খুব সহজেই শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে যাবে। তার মানে হচ্ছে যে এই ভিডিও বুকটি স্টুডেন্টের খুব দ্রুত তথ্য প্রসেসিং এ কাজ করবে, অর্থাৎ ব্রেইন খুব দ্রুত তথ্যকে ইনপুট নিতে হেল্প পাবে এবং এটি দীর্ঘদিন মনে রাখতে পারবে। এটি হচ্ছে সবথেকে বড় একটা জিনিস যে আপনি মনে রাখার জন্য যে টেকনিকটা আমরা এখানে অ্যাপ্লাই করেছি মেমোরি টেকনিকের সাহায্যে, যার ফলে হচ্ছে যে এই মেমোরি টেকনিক অ্যাপ্লাই করার কারণে স্টুডেন্টরা খুব দ্রুত এই বইটা আত্মস্থ করতে পারবে। তো এটি যেমন একাডেমিক পারপাসের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি বই, অ্যাট the same time হচ্ছে অ্যাডমিশন টেস্টে সাবজেক্ট ভিত্তিক একটি স্কিল বা মাস্টারি অর্জন করার জন্য বা মাস্টার হওয়ার জন্য বা হচ্ছে যে এটার উপরে একটা পরিপূর্ণ দখল নিয়ে আসার জন্য এই একটি বই যথেষ্ট হবে। সো এটি সবার উপকারে আসুক এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো স্টুডেন্ট কিন্তু এটি হচ্ছে যে এনজয় করতে পারবে। এটি অনলাইনের মাধ্যমে এবং এটা ডাউনলোড করে নেওয়া যাবে এই ভিডিও বুকটি। জাস্ট এখানে কিউআর কোড থাকবে অথবা ওয়াচ ভিডিও লিখে থাকবে, এই ওয়াচ ভিডিওর সাথে লিঙ্ক দেওয়া থাকবে, এটাকে ক্লিক করলেই ভিডিওটা অটো রান হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। এবং এটি খুবই কম মূল্যে, মানে একজন স্টুডেন্টের রিক্সা ভাড়ার খরচেই এই বইটি পাওয়া যাবে। অর্থাৎ একজন কলেজ স্টুডেন্ট যদি কলেজে যাওয়া আসার জন্য তার যে খরচ হয় মান্থলি, তার থেকে অনেক কম মূল্যে এটি পাওয়া যাবে। তাহলে আপনার এখানে বাঁচিয়ে দিবে হাজার হাজার টাকা। হ্যাঁ, একটা কেমিস্ট্রির একটা টিচারের কাছে পড়তে গেলে যে পরিমাণ টাকা খরচ হয় তার মানে 10 ভাগের 1 ভাগও খরচ হবে না এই বইটার জন্য। আর এর সাথে পরীক্ষা পর্যন্ত আপনি টিচারের সাপোর্ট পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের টপ লেভেল ইনস্টিটিউট থেকে যে সমস্ত টিচার রয়েছে সেই টিচাররা সার্বক্ষণিক গাইড করার জন্য আপনার সাথে প্রস্তুত থাকবে। সো টিচার আপনার প্রবলেমগুলো সলভ করার জন্য আপনি এই বইয়ের সাথেই ডিরেকশন পেয়ে যাবেন, ভিডিওর সাথে সাথে কি করতে হবে। আরেকটা জিনিস হচ্ছে, কোনো ইনফরমেশন গুলোকে প্রসেস করার জন্য যে ধরনের সায়েন্টিফিক মেথড এবং ট্রিক্স রয়েছে, সেই সায়েন্টিফিক মেথড এবং ট্রিক্স গুলো খুব দ্রুতই আয়ত্ত করতে পারবেন, যার মাধ্যমে দীর্ঘদিন পড়া মুখস্থ রাখা সম্ভব হবে। সো আমি সকল অভিভাবক এবং গার্জিয়ান যারা এই ভিডিওটি কোনো না কোনোভাবে যাদের সামনে আসবে আপনারা দেখবেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার পরিচিত কেউ থাকলে তাদেরকে রেফার করে দিবেন যাতে তারা উপকৃত হয়। অন্যকে হেল্প করার মাধ্যমেই কিন্তু নিজের সার্থকতা। আমরা এটি ডেডিকেটেডলি এটির উপরে কাজ করছি এবং এটি আমরা ধারাবাহিকভাবে অন্যান্য সাবজেক্টগুলোকেও নিয়ে আসবো। বাংলাদেশের প্রথম প্রকাশিত ভিডিও বুক এটি, যার মাধ্যমে একজন শিক্ষকের বা একজন শিক্ষার্থীর আর কোনো কিছুর দরকার হবে না। মানে one video book is everything. So keep in mind, one video book is everything. আপনার একটা ভিডিও বুক থাকলে ওই পেপারের জন্য আপনার আর কোনো কিছুর দরকার হবে না, গ্যারেন্টি দিয়ে আমরা বলতে পারি। এবং আমাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখার জন্য email address, phone number, Facebook group ইত্যাদিতেও অ্যাড হওয়ার সুযোগ রয়েছে। এখন হচ্ছে যে প্রশ্ন হচ্ছে, আমি যদি এই ভিডিও বুকটা পেতে চাই তাহলে আমি কি করতে পারি? আপনি কিছুই করতে হবে না, জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ইমেল অ্যাড্রেস অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনি জাস্ট রেজিস্ট্রেশনটা করবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি ফোন দিলেও আমরা রেজিস্ট্রেশনটা ইজিলি করে দিতে পারবো। রেজিস্ট্রেশন করার জন্য কি লাগবে? লাগবে হচ্ছে আপনার মোবাইল নাম্বার, আপনার ইমেল অ্যাড্রেস যদি থাকে, আর হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা মোবাইল নাম্বার, যে কোনো একটা হলেই হবে। আমরা আপনার রেজিস্ট্রেশন করার সাথে সাথে আমরা অ্যাক্সেস দিয়ে দেবো, আপনি আপনার মোবাইল থেকেই এই পুরো বইটি পড়তে পারবেন। আমাদের অ্যাপসের মাধ্যমে পড়তে পারবেন। আমাদের ওয়েবসাইট থেকে আমরা যে পেজের লিঙ্ক দেবো, প্রতিটি স্টুডেন্টের জন্য একটা পেজ লিঙ্ক থাকবে, ডিফারেন্ট লিঙ্ক, সেই লিঙ্কে গিয়েও কিন্তু পড়তে পারবেন। সো আশা করছি বুঝতে পেরেছেন ভিডিও বুকের টোটাল ব্যবহারটা সম্পর্কে। এখন আমরা সেই বেনিফিটটা সম্পর্কে আমি শেয়ার করেছি। কারো যদি কোনো কোশ্চেন থাকে ডেফিনেটলি আমাদের যে কোনো অভিভাবক বা যে কোনো গার্জেন বা যে কোনো শিক্ষক যদি কারোর কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে জানাবেন, নিশ্চয়ই আমরা আপনাকে আপনার সেই কোশ্চেনের উত্তর দেবো। আর এই এইচএসসি এবং এসএসসি, ও লেভেল এবং এ লেভেল সবগুলো সাবজেক্টেরই এই ভিডিও বুকগুলো আমাদের প্রকাশিত হয়েছে এবং এটা আছে এবং এটি বিভিন্ন স্টুডেন্টের অলরেডি হেল্প করছে। আশা করছি যে আপনি যদি একজন দর্শক হয়ে থাকেন এই ভিডিওটি, তাহলে নিশ্চয়ই আপনার পরিচিত কোনো শিক্ষার্থী বা কেউ রয়েছেন যাদের এই ভিডিওটি দরকার হবে। এটি অ্যাডমিশন টেস্টে যেমন কাজ করবে, at the same time academic সেক্টরে, অ্যাডমিশন সেক্টরের জন্য আপনার কোথাও কোচিং করার দরকার। আমরা গ্যারান্টি দিয়ে বলছি যে আপনার কোনো কিছুর দরকার হবে না একটা ভিডিও বুক থাকলে। This is much more enough. আপনার নোট থেকে শুরু করে এভরিথিং is okay. ওকে, আমরা তাহলে চলে যাচ্ছি আলোচনায়। আজকের যে প্রথম যে কোশ্চেনটা আপনারা দেখতেছেন স্ক্রিনে, সেটি হচ্ছে আংশিক চাপ কাকে বলে, তাই তো? আংশিক চাপ কাকে বলে, এই কোশ্চেনটা ইতিমধ্যেই কিন্তু অনেকবার এসেছে। আর এই যে চ্যাপ্টারটা আমরা আপনার পরিবেশ রসায়নের যেই চ্যাপ্টারটা নিয়ে কথা বলছি আমরা এখন, এই পরিবেশ রসায়নের এই যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটা আমরা যদি উপরের দিকে যাই, আমরা একটা স্ক্রিনে অলরেডি আমাদের বইতে দেওয়া আছে, এখানে পরিবেশ রসায়ন। তো পরিবেশ রসায়নের ভিতরে আমাদের এই অংশটুকু রয়েছে যে আংশিক চাপ কাকে বলে। হ্যাঁ, তো আংশিক চাপ কাকে বলে এই যে অংশটুকু, এই অংশটুকু যদি আমরা আলোচনা করতে যাই পরিবেশ রসায়নের অধীন, তাহলে এখান থেকে আমাদের কিছু কোশ্চিন দরকার হবে পড়া। এবং এই চ্যাপ্টারটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ কি অলরেডি 52 থেকে 53টার মতো, 53 মতো কোশ্চিন অলরেডি এই চ্যাপ্টার থেকে বিগত বছরগুলোতে এসছে। সুতরাং আপনি যদি যেই বছরই পরীক্ষার্থী হন না কেন, এই চ্যাপ্টারকে স্কিপ করার বা এই চ্যাপ্টারকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। এবং এটি হলো একাডেমিক সেক্টরের ক্ষেত্রে। এবং এট the same time হচ্ছে আপনি যদি হচ্ছে ইতে যান, আপনি যদি ADMISSION TEST-এর দিকেও চিন্তা করেন, তাহলেও কিন্তু এটিকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে যে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা হলো এটিকে work plus meeting view gallery, okay। তো আমরা হচ্ছে যে এই যে পুরো যে বিষয়টা, সে বিষয়টা আমরা হচ্ছে এখন গ্র্যাজুয়ালি ডিসকাশনে যাব। তো গ্র্যাজুয়ালি ডিসকাশনে গেলে আমরা এই যে অধ্যায় 1 পরিবেশ রসায়ন, এটি দিয়ে আমরা শুরু করছি রসায়ন দ্বিতীয় পত্রের যে ভিডিও বুকের আলোচনা। এবং এখানে প্রতিটি কোশ্চিন, যে কোশ্চিনটা আপনার দরকার পড়া, সেই কোশ্চিনটার নোট দেওয়া আছে এবং এট the same time হচ্ছে ওই কোশ্চিনটা বোঝার জন্য আমার ভিডিও লিঙ্ক দেওয়া আছে। আপনি জাস্ট ভিডিও লিঙ্কে ক্লিক করলে কোশ্চেনগুলো পেয়ে যাবেন। তো এখানে দেখেন, এখানে একটা লেখা আছে ওয়াচ ভিডিও, এবং নিচের দিকে গেলে এখানে আরেকটা ওয়াচ ভিডিও, মানে উপরের ওয়াচ ভিডিওতে এই পর্যন্ত আলোচনা আছে। আবার এখান থেকে শুরু, এখান থেকে যাওয়া শেষ হবে নিচেরটায়। সুতরাং কোশ্চেনগুলো বুঝতে কোনো সমস্যা হবে না এবং রিভিশন দেওয়ার ক্ষেত্রে অনেক উপকারে লাগবে। আমরা চলে যাচ্ছি আংশিক চাপ কাকে বলে এটির আলোচনাতে। তো কোনো গ্যাস মিশ্রণের কোনো একটি উপাদান গ্যাস ওই তাপমাত্রায় মিশ্রণের সমস্ত আয়তন এককভাবে দখল করে যে চাপ প্রয়োগ করে তাকে ওই উপাদান আংশিক চাপ বলে। কোশ্চেনটাকে আমরা একটু ভিজুয়ালাইজ করব। ভিজুয়ালাইজ করলে কি হবে যে এটা সম্পর্কে আমাদের ধারণাটা আরেকটু স্বচ্ছ হবে এবং এটি আমাদের হেল্প করবে দীর্ঘদিন পড়াটা মনে রাখতে। দেখেন এখানে কি বলা হচ্ছে, বলা হচ্ছে হলো যে কোনো গ্যাস মিশ্রণের কোনো একটি উপাদান গ্যাস ওই তাপমাত্রায় মিশ্রণের সমস্ত আয়তন এককভাবে দখল করে যে চাপ প্রয়োগ করে। অর্থাৎ আমরা যদি একটা এরকম একটা সিলিন্ডার চিন্তা করি, আমরা যদি এরকম একটা সিলিন্ডার চিন্তা করি, ধরেন এটি একটা আমার একটা জার, হ্যাঁ, তো এখানে আমরা দুই রকমের গ্যাস পাঞ্চ করলাম, যেমন P1 punch করলাম, P2 punch করলাম, আর একটা হচ্ছে P3 punch করলাম। এখন বলছে কোনো গ্যাস মিশ্রণের, এটা একটা তাহলে গ্যাসের মিশ্রণ, এখানে কি কি আছে? P1, P2 এবং P3 আছে। তো কোনো গ্যাস মিশ্রণের কোনো একটি উপাদান, ধরেন P1 gas, ওই তাপমাত্রায়, এখানে একটা নির্দিষ্ট টেম্পারেচার আমরা ধরে নিলাম যে এটা হলো 25 ডিগ্রি সেন্টিগ্রেড, তাই তো? মিশ্রণের সমস্ত আয়তন এককভাবে দখল করে যদি এই P1 এই মিশ্রণের সমস্ত আয়তনকে এককভাবে দখল করে যে চাপটা প্রয়োগ করবে তাকে আমরা ওই উপাদানের আংশিক চাপ বলবো। এবং এগুলোকে আমরা যখন উপস্থাপন করব, যদি আমরা টোটাল চাপ বা প্রেশারটা চিন্তা করতে পারি বা ক্যালকুলেট করতে চাই, তাহলে P equal to P1 plus P2 plus P3, ঠিক আছে? এই হলো টোটালটা এই কোশ্চেনটা বোঝার জন্য যে আমার একটা গ্যাস মিশ্রণ, সেই গ্যাস মিশ্রণের একটা উপাদান এই সমগ্র আয়তন যদি দখল করে, দখল করলে যে প্রেশারটা প্রয়োগ করবে সেটিকে তার আমরা আংশিক চাপ বলবো। এবং টোটাল প্রেশারটাকে ক্যালকুলেট করার জন্য যতগুলো গ্যাস মিশ্রণ রয়েছে প্রেসার ইকুয়াল টু ওই ততগুলো গ্যাস মিশ্রণের যোগফলটাই হচ্ছে টোটাল গ্যাস প্রেশার, ঠিক আছে? তাহলে এটুকু ক্লিয়ার। আচ্ছা, তাহলে এবার আমরা যাচ্ছি পিপিএমটা কি। তো পিপিএমটা কি আমরা একটু বোঝার চেষ্টা করি। পিপিএমটা হচ্ছে যে একক দ্বারা দ্রবের ভরকে দ্রবণ বা মিশ্রণের ভরের 10 লক্ষ এর অংশরূপে প্রকাশ করা হয়, তাকে পিপিএম বলে। পার্টস পার মিলিয়ন, আপনারা এভাবে মনে রাখেন, parts per million PPM. Parts পিতে হচ্ছে প্রথম পি হচ্ছে পার্টস পার মিলিয়ন। তো এটিকে আমরা পিপিএম দ্বারা প্রকাশ করে থাকি যে 10 লক্ষ এর মিলিয়ন মানে কি 10 লক্ষ 1 মিলিয়ন না, তো সেই জন্য এটাকে বলা হচ্ছে যে পিপিএম, ঠিক আছে? আচ্ছা, লুইস অম্ল বা অ্যাসিড কি, এই কোশ্চেনটা আমরা এখন দেখব। যে এগুলো সম্পর্কে কিন্তু বিস্তারিত আলোচনা আছে, বাট এটা আমাদের যে জ্ঞানমূলক কোশ্চেনের অধীনে কি কাকে, জ্ঞানমূলক কোশ্চেন কাকে বলে? জ্ঞানমূলক কোশ্চেন মানে হচ্ছে কোনো একটা কোশ্চেনে কি কাকে বলে এবং কোথায় কোনটি, কি কাকে বলে কোথায় কোনটি, এই জিনিসগুলো জানতে চাওয়া হয়। জ্ঞানমূলক প্রশ্ন মানে কোনো একটা বিষয় সম্পর্কে কি কাকে বলে, কোথায় পাওয়া যায় এবং কোনটি, এই ধরনের কোশ্চেন যেগুলো, সেগুলোকে আমরা জ্ঞানমূলক কোশ্চেন বলি। তো লুইস অম্ল এবং অ্যাসিড হচ্ছে যে সকল প্রসম অণু বা আয়ন বিক্রিয়া অংশগ্রহণকালে এক জোড়া ইলেকট্রন গ্রহণ করে। মনে রাখেন, লুইস শব্দের অর্থই হচ্ছে লুইস অম্ল বা অ্যাসিড হচ্ছে ইলেকট্রন গ্রহণ করবে, এক জোড়া ইলেকট্রন গ্রহণ করবে। হ্যাঁ, এল মানে হচ্ছে, আমরা এটাকে মনে রাখবো কি করে লুইস অ্যাসিডকে, মনে রাখার টেকনিকটা আমি শিখিয়ে দিই। মনে রাখার টেকনিক হচ্ছে লুইস অ্যাসিডকে আমরা যখন লিখবো তখন আমরা লিখি কি ইংলিশে এল দিয়ে লিখি না, এল দিয়ে লিখি। এল ইকুয়াল টু কি? এল ইকুয়াল টু হচ্ছে loan, LON loan. Loan equal to কি বাংলা কি? লোন মানে ধার নেওয়া, ধার নেওয়া, নেওয়া। তো ধার নেওয়া কি ধার নিবে? দুইটা ইলেকট্রন ধার নেবে, দুইটা ইলেকট্রন। তো যারাই যে অ্যাসিডই এই দুইটা ইলেকট্রন ধার নেওয়ার মতো ক্ষমতা রাখে, ধার কি সবাই নিতে পারে? নিতে পারে না। আপনি ব্যাংকে গেলে কি সবাইকে ধার দেয়? দেয় না। আপনি দেখেন যে একজন মানুষ ভিক্ষা করে, সে যদি আপনার কাছে বলে যে ভাই আমার 10,000 টাকা দাও, আপনি জিন্দেগিতে ওই 10,000 টাকা দিবেন না। কারণ কি? কারণ আপনি জানেন যে ও ভিক্ষা করে এবং ও 10,000 টাকা পরিশোধ করার মতো ক্ষমতা নেই। অথবা কোনো একটা গ্রামের গরিব মানুষ বা কোনো একটা শহরের গরিব মানুষ বা যে কোনো আপনার প্রতিবেশী লোকটা যদি আপনাকে রিপে করার মতো ক্ষমতা না রাখে, তাহলে কিন্তু আপনি ওকে চারানা পয়সাও দিবেন না। দুনিয়াটাই কিন্তু এরকম। ঠিক এখানেও আপনার হচ্ছে যে ইলেকট্রন বা এলিমেন্টস এর বা কম্পাউন্ডস এর ভিতরেও বা অ্যাসিডের ভিতরেও কিন্তু এরকম একটা প্রপার্টিজ রয়ে গেছে। সেটা কি? সেটি হচ্ছে এক জোড়া ইলেকট্রন ধার নিতে হবে। তো এক জোড়া ইলেকট্রন যদি ধার নিতে চায় তাহলে সেটাকে আমরা বলি লুইস অ্যাসিড বা অম্ল। এবার আসি আমরা চার্লসের সূত্রটি বিবৃতি করো। চার্লসের, তাহলে এটি কিন্তু অলরেডি আমরা মেমোরি টেকনিক্সটা বলে দিচ্ছি যে কিভাবে মনে রাখবেন, সেটাও কিন্তু বলে দিচ্ছি। এই যে গল্পগুলো বলছি এই গল্পগুলো যদি মনে রাখতে পারেন পড়া অটোমেটিক মনে হয়ে যাবে। চার্লসের সূত্র বিবৃতি করো। তো চার্লসের সূত্র বিবৃতি করো, আমরা প্রথমে রিডিংটা পড়ি, তারপরে আমরা ব্যাখ্যাটা করব যে আমরা কিভাবে মনে রাখবো। আমি যেভাবে বলছি ঠিক এভাবেই কিন্তু আপনাকে রিভিশনটা দিতে হবে। আর রিভিশন দেওয়ার কিভাবে রিভিশনটা দিবেন সেটা আমি বলে দেবো। আপনাকে সবাই বলবে মনোযোগ দিয়ে পড়ো, কিন্তু কেউ বলবে না কিভাবে মনোযোগ দিতে হবে। আপনাকে বলবে সবাই ভালো রেজাল্ট করতে হবে, কিন্তু কেউ কেউ বলে দিবে না কিভাবে ভালো রেজাল্ট করা যায়। আপনাকে বলবে সবকিছু মনে রাখতে হবে, কিন্তু কেউ বলে দিবে না কিভাবে পড়া মনে রাখতে হবে। আমি কিন্তু সেগুলো বলে দেবো আপনাকে, কিভাবে সেই সিক্রেট গুলো আমি বলে দেবো, কিভাবে একজন টপার পরীক্ষায় যে হাইয়েস্ট স্কোর করে তারা কিভাবে করে। তো শেষ পর্যন্ত থাকলে আমরা শেষের দিকেই আমরা আলোচনাটা করব যে মানে এই জিনিসগুলো কিভাবে করবেন। চার্লসের সূত্রটি বিবৃতি করো, এটি হচ্ছে কোশ্চিন। তো এখানে বলা হচ্ছে যে স্থির চাপে, চাপ স্থির, এই চার্লসের চাপ যদি আপনি বাংলায় লেখেন তাহলে কি লিখতে হবে? চয়াকার আর প, তাহলে চাপ। তো ইংলিশে কি বলি আমরা? কি প্রেশার বলি না? প্রেশার বলি। তো চার্লসের সূত্রে চাপ স্থির, এই যে চাপ চ, এই চার্লসের দিয়ে কি হয়? চাপ হয়, চাপ মানে প্রেশার। তাহলে চার্লসের সূত্রে কি স্থির? চাপ স্থির, এই যে স্থির চাপে, এটা মনে রাখেন, এটা ট্রিক্স। এবার আমরা পড়ি, স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের তাপমাত্রা 1 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি বা হ্রাস করলে গ্যাসটির আয়তন 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নির্ণীত আয়তনের 273 অংশ বৃদ্ধি করে অংশ করে বৃদ্ধি বা হ্রাস পায়। এখন এটাকে যদি আমরা এভাবে বলি যে স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের তাপমাত্রা 1 ডিগ্রি সেন্টিগ্রেড করে বৃদ্ধি বা হ্রাস করলে গ্যাসটির আয়তন 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নির্ণীত আয়তনের 1/73 অংশ, নির্ণীত আয়তনের এখানে হবে নির্ণীত আয়তনের 1/73 অংশ, এই যে এটা কারেকশন করে নিয়ে এখানে 1/73 অংশ করে বৃদ্ধি বা হ্রাস পায়, করে বৃদ্ধি বা হ্রাস পায়। মোট কথা হচ্ছে যদি কোনো একটা স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের তাপমাত্রা 1 ডিগ্রি বৃদ্ধি করি, বৃদ্ধি বা হ্রাস করলে, বৃদ্ধি বা হ্রাস করলে আয়তনের উপরে কি সম্পর্ক পড়বে? ধরেন 1 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বৃদ্ধি বা হ্রাস করলে আয়তনের উপরে কি সম্পর্ক পড়বে, সেটি হচ্ছে আপনার চার্লসের সূত্র। তাহলে চার্লস দিয়ে আমরা মনে রাখবো কি করে, চার্লসের সূত্র কি স্থির থাকে? চাপ স্থির থাকে, তার মানে স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের তাপমাত্রা 1 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি বা হ্রাস করলে, তার মানে তাপমাত্রা আমি কি করব, চাপ স্থির রেখে পি কনস্ট্যান্ট রেখে আমি তাপমাত্রা 1 ডিগ্রি বৃদ্ধি করব, টি কে আমি 1 ডিগ্রি বৃদ্ধি করব, টি মানে টেম্পারেচার। গ্যাসটির আয়তন 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নির্ণীত আয়তনের 173-এর এক অংশ করে বৃদ্ধি বা হ্রাস পায়। তাহলে তাপমাত্রা বৃদ্ধি করলে আয়তন বৃদ্ধি পাবে, তার মানে টি প্রপোর্শনাল ভি। তাপমাত্রা যদি আমি বৃদ্ধি করি তাহলে কি হবে, আয়তন বৃদ্ধি পাবে। তাপমাত্রা যদি আমি কমাই তাহলে আয়তন কমে যাবে। এটি হলো সূত্র। চার্লসের সূত্রটা কি? চার্লসের সূত্র হচ্ছে T proportional V, T proportional V, এটা হচ্ছে চার্লসের সূত্র। আর এখানে স্থির থাকবে কি পি, কারণ কোনটাতে কি স্থির থাকবে সেটা মনে রাখার জন্য এই যে টিপসটা বলে দিলাম। চার্লসের সূত্রে চ দিয়ে কি হয় চাপ, চাপ দিয়ে কি হয় প্রেশার, প্রেশার মানে এই যে চাপ স্থির, এখানে চ সেজন্য এখানে চাপ, এই চাপ স্থির, এটা মনে রাখতে হবে। এই ট্রিক্সটা মনে রাখলে আপনার হবে। আচ্ছা, এবার আসি পরম শূন্য তাপমাত্রা কি এবং পরম শূন্য তাপমাত্রা কাকে বলে, পরম শূন্য তাপমাত্রার সংজ্ঞা দাও। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখেন কতবার পরীক্ষা আসছে, বোর্ড পরীক্ষা, এতবার বোর্ড পরীক্ষা এটা আসছে, সো এটা খুবই গুরুত্বপূর্ণ। যে তাপমাত্রায় সকল গ্যাসের আয়তন শূন্য হয়, যে তাপমাত্রায় সকল গ্যাসের আয়তন শূন্য হয় তাকে পরম শূন্য তাপমাত্রা বলে। পরম শূন্য তাপমাত্রা বা অ্যাবসলিউট জিরো। এখানে এই কথাটা একটু মনে, নোটটাকে একটু কারেকশন করতে হবে, এই কথাটা মনে রাখেন আপনারা, নোট নিয়ে নেন। এই যে এখানে বলে বা, এই যে তাপমাত্রা এখানে না বলে তাপমাত্রা বা, এখানে বা দিয়ে এখানে লিখবেন হচ্ছে absolute, ABSOLUTE, absolute temperature বলে, অ্যাবসলিউট টেম্পারেচার বা পরম শূন্য তাপমাত্রা বা অ্যাবসলিউট পরম শূন্য তাপমাত্রা, অ্যাবসলিউট তাপমাত্রা, অ্যাবসলিউট টেম্পারেচার, এভাবে লিখবেন, টেম্পারেচার, TUR temperature বলে, যে দাঁড়ি। তারপরে লিখবেন পরম শূন্য তাপমাত্রার মান -273 ডিগ্রি সেন্টিগ্রেড। ক্লিয়ার? আচ্ছা, এটা জাস্ট টিএম করে ফেলতে হবে, ঠিক আছে, তারা মুখস্থ করতে হবে। এবার আসি অনুবন্ধী ক্ষারক। অনুবন্ধী ক্ষারক এবং হচ্ছে আমরা একটা জিনিসও জানি, অনুবন্ধী ক্ষারক বা অ্যাসিড, অনুবন্ধী ক্ষার। তো আমাদের এই আজকের যে কোশ্চেনটা যেটা গুরুত্বপূর্ণ, অনুবন্ধী ক্ষারক কাকে বলে? উত্তর, কোনো অম্ল থেকে একটি প্রোটন অপসারণের ফলে যে ক্ষারক সৃষ্টি হয় তাকে অম্লের অনুবন্ধী ক্ষারক। কোনো অম্ল থেকে মানে অ্যাসিড থেকে একটি প্রোটন, একটা হাইড্রোজেনকে অপসারণ করলে যে ক্ষারক সৃষ্টি হয় তাকে আমরা কি বলি? তাকে আমরা বলি অনুবন্ধী ক্ষারক। এটি সম্পর্কে আমরা পরে আরো বিস্তারিত আলোচনা করব, বাট আপাতত শুধু ডেফিনেশনটা মনে রাখেন যে অ্যাসিড থেকে একটা প্রোটন, প্রোটন মানে কি? এই যে এটা প্রোটন, প্রোটন কাকে বলে? প্রোটন হচ্ছে এই যে হাইড্রোজেন প্লাস চার্জ, এটাকে বলি কি আমরা? প্রোটন বলি, তাই না? তাহলে এই প্রোটনকে যদি আমরা অপসারণ করতে পারি, অর্থাৎ একটা হাইড্রোজেনকে সরাই দেবো, সোজা হিসাব মনে রাখেন, একদম খাঁটি বাংলা কথা, হাইড্রোজেনকে সরাই দেবো উইদাউট ইলেকট্রন। হাইড্রোজেনের একটা ইলেকট্রন আছে না, কিন্তু ইলেকট্রনটা কেড়ে নিয়ে হাইড্রোজেনকে সরাই দেবো, সেটাই হচ্ছে অনুবন্ধী ক্ষারক। আশা করছি বুঝতে পারছেন। তো আমরা এই পর্যন্ত আমাদের ভিডিও ওয়ানে রাখলাম। দেন এখানে আমরা পরের ভিডিওতে এই অংশগুলো আলোচনা করবো এবং ধারাবাহিকভাবে ডিসকাশনটা চলবে। এই ভিডিও বুকটি যদি কারোর প্রয়োজন মনে করেন বা যদি মনে কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমি এখানে লিখে দিচ্ছি, এই নাম্বারটায় আপনারা যোগাযোগ করতে পারেন, 01955375501। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে ফেসবুক গ্রুপের লিঙ্কও দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশনে, ওখান থেকে নিতে পারবেন। এবং কোনো কোশ্চিন বা কোনো কিছু জানার থাকলে আমাকে নক করবেন, অথবা কোনো একটা স্পেসিফিক কোশ্চিন নিয়ে যদি কারোর কোনো প্রবলেম থাকে সেটিও কিন্তু এখান থেকে সলভ করা যাবে। অর্থাৎ আপনি আমাদেরকে জানালে আমরা সেটি কোশ্চিনটির উত্তর দিয়ে দেবো। আশা করছি বুঝতে পেরেছেন। আমাদের আলোচনাটা এখানে আজকের মতো এখানে শেষ হলো। ভিডিও 1 থেকে বিদায় নিচ্ছি এবং নেক্সট আমরা ভিডিও